কখনো ভেবে দেখেছো কাকে ঠকাচ্ছ তুমি? নিজেকে, নাকি যে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে তাকে? তাকে অবহেলা করে তুমি নিজেই নিজের কাছে হেরে যাচ্ছ। কেন জানো? কারণ তার মতো ভালো তোমাকে কেউ আসতে পারবে না। সবশেষে যা বুঝলাম, সবার কাছে ভালো হতে গেলেও মরে যাওয়াটা খুব প্রয়োজন। একাই তো ছিলাম, আবার না হয় একা হয়ে গেলাম, তাতে কি বা আসে যায়। কিছু কিছু কষ্ট এমন হয় যেগুলো কাউকে বলার নয়, শুধু নীরবে সহ্য করে যেতে হয়। মনের মতো পাওয়াটা ভাগ্যের ব্যাপার, আর মনের মতো বানিয়ে নেওয়াটা ভালোবাসা। যে মানুষটা তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে, সে মানুষটাই দিনের শেষে তোমাকে একবার হলেও খুঁজবে। আসলে জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দেবে এমন মানুষ থাকার খুব প্রয়োজন। স্বপ্ন ভেঙে গেলে সেটা পরের রাতে আবার আসবে, কিন্তু মন ভেঙে গেলে সেটা আর কোনোদিন আগের মতো জোড়া লাগবে না। বুঝলে প্রিয়, একদিন কাঁদতে কাঁদতে তুমিও বলবে, ওর মতো কাউকে পাওয়া সত্যি খুব কঠিন। কেউ কারো নয়, কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলেও যায়। আসলে ভুলটা তোমার না, ভুলটা আমার। পাবো না জেনেও তোমাকে পাগলের মতো ভালোবেসে যাচ্ছি। জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনো আপনার হবে না। আর যে আপনার জন্য জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনো আপনার হবে না। আর যে আপনার হবে সে কখনোই আপনাকে কাঁদতে দেবে না। কারোর খুব কাছের মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু আফসোস, আজ সবচেয়ে দূরের মানুষ হয়ে গেলাম। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যতই ভালো হবেন, মানুষ ততই আপনাকে ঠকিয়ে দেবে। তোমাকে ভোলার ক্ষমতা সত্যি আমার নেই। হাজার কষ্টের মাঝেও শুধু তোমাকেই মনে পড়ে। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময়ে তাদের দরকার কি? কিছু কিছু পরিস্থিতি এমনও ছিল, চোখের কোণে জল জমেছিল, কিন্তু নিজে ঝরতে পারিনি। যদি তোমাকে ভালোবেসে ঠকতাম, তাহলে মনকে বোঝাতে পারতাম হয়তো আমার ভালোবাসায় কোনো কমতি ছিল, কিন্তু আমি তো তোমাকে বিশ্বাস করে ঠকেছি। এর হিসাব তোমাকে এক আল্লাহর কাছে দিতেই হবে। রাজপ্রাসাদের দরকার নেই, কারণ ভালোবাসাটা সত্যি হলে কুঁড়ে ঘরেও সুখে থাকা যায়। গান তো আগে এমনি শুনতাম, আর এখন ফিল করি, কারণ কিছু কিছু গান জীবনের বাস্তবতা। জানি তুমি ব্যস্ত, তবুও এই বোকা মনটা বারবার ফোন চেক করে, শুধু এই ভেবে যদি তুমি মেসেজ করো।
ছোটবেলায় যে অন্ধকারকে ভয় পেতাম, আজ সেই অন্ধকারেই শান্তি লাগে। কষ্ট তো তারাই পায় যারা কাউকে পাগলের মতো ভালোবাসে, কারণ পাগলকে সবাই দয়া দেখাতে পারে, কেউ ভালোবাসতে পারে না। যে ইচ্ছেগুলো কখনো পূরণ হবার নয়, এই অবুঝ মনটা সবসময় সেটা নিয়েই পড়ে থাকে। সুখ যদি কপালে না থাকে, তাহলে জোর করে সুখ আনা অসম্ভব।